কি মাছ, কি মাছ? ল্যাঠা।
ও সাইজ, বাহ, সলিড সলিড সাইজ।
অনেক বড় সাইজ গো, অনেক বড় সাইজ তো। কি ই বাপ রে বাপ, যাই না জানি না কি এই দেখো কি লেগে রয়েছে।
কি এটা? ই মারা সাপ তো। আরে দারুণ জায়গা, দারুণ জায়গা। আজকে নতুন আইটেম নিয়ে এসেছি, জমে গেছে একদম। আজকে বন্ধুরা বোতল দিয়ে Shotka ভিডিও ফটাফট লাগাই, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আর এই টাইমে ভালো মাছ খাবে, ওর জন্য এই টাইমে এসেছি। এই যে ফটাফট লাগিয়ে দিই, সব জমে গেছে। আর একটা জিনিস আনছি, এই যে এটাও লাগাবো আস্তে। ও ধরা যায় না গো। এই আর কটা দিই, সব রকম দিতে হবে, কোনটা কিরকম লাগবে দেখা যাক। তো বন্ধুরা আমাদের সব রকম চার লাগানো হয়ে গেল, কেঁচোও দিলাম, চিংড়িও দিলাম, সব রকম দিয়ে নিয়ে চললাম। মোটামুটি 20টার মতন আছে বোতল।
এটা একটা ভালো আইটেম। আগে আমাদের তো বোতল ছিল না, যখন ছোট ছিলাম তখন ছিল কি পাটকাঠি শোলা, পাটকাঠি দিয়ে আমরা ওগুলো বানাতাম। আর ছিল বাঁশের চটা ফাটিয়ে এরকম করে গেঁথে রাখতাম, বড়শি ঝুলতো সেরকম করে। তো দুটো আইটেম ছিল, আজকে পাটকাঠিও নাই, বোতল আছে। তো চলো বন্ধুরা, এই দিয়েই হোক। তো পজিশনটা কিন্তু সুন্দর পজিশন। এই পজিশনে পাতবো, এই ঝোপের আড়ালে আড়ালে খানি পাতবো, আর ওই সাইডটায় পাতবো। অনেক বড় এরিয়া, দেখা যাক এখানে কি মাছ পাই। এখানে থাক। বাহ, সাংঘাতিক। হ্যাঁ, ঠিক জায়গায় গেছে। ঠিক পজিশনে গেছে। উঠে যাও। এই সাইডটা দুটো দিই, আর দুই পিস আছে, এই সাইডটা দুটো দিয়ে দিই। এই একটা হলো, আর একটা ঝুমকা তুলতে। বাহ, দারুণ জায়গায় পড়ছে। হ্যাঁ, মোটামুটি এইখান থেকে ধরে একদম লাইন দিয়ে। বোতলে একটা সুবিধা, মানে যেমনই মাছ লাগুক নিয়ে পালাতে পারবে না। আর আগে পাটকাঠি কি হতো, জলে ভিজে যেত, ও ডুবিয়ে নিয়ে নিচে কোথাও লাগিয়ে দিত, আর খুঁজে পেতাম না। কিন্তু এইটা তো ভাসবে, এইটাকে আর হেলাতে পারবে না। তো দেখা যাক, চলো ঘন্টা দুয়েক পরে, 2 ঘন্টা 3 ঘন্টা যাই হোক একটা ব্রেক নিয়ে তারপরে আবার আসছি, তখন ঠিক কাজ হয়ে যাবে। যে একটা ভুট্টা খাইলো, কিছু একটা হবে, যাই হোক। তো বন্ধুরা রাত হয়ে গেছে, মোটামুটি ঘন্টা 3.5-4 হয়ে গেছে, 4 ঘন্টা ওভার হয়ে যাবে। লাইট নিয়ে এসেছি, চলো দেখি কি আছে। ওরে বাবা রে, কে কোথায় টেনে নিয়ে গেছে গো? হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার। এদিকে একটা দিকে উবুর হয়ে রয়েছে,
এটা মনে হয় লাগছে, বুঝলা, মনে হয়।
কি জানি, দেখা যাক।
যাও যাও যাও, সামনে যাও, সামনে সামনে যাও।
আচ্ছা এক কাজ করো, এইখানের বোতল কই? এইখানেরটা নিয়ে চলে গেছে নাকি? ওই যে, ওই যে ভিতরে, এইখানে এটা থাকুক।
হ্যাঁ বোঝা যায়, বোঝা যায়।
বলো। ও দেখা যাচ্ছে অল্প অল্প।
আমার পুঁটি জোড়াও এখানে থাকুক, নামি তো।
আমাকেও নামতে হবে।
আসো আসো, আমি দেখতে পাবো না তো তাছাড়া। আমাকে ওইটা দিতে দিতে ভয় লাগছে, কোথায় নিয়ে চলে গেছে।
নামো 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 নামো। ওই দেখো নড়ছে নড়ছে, ওটা নড়ছে, ওটা নড়ছে, ওটা সামনে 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 সামনে।
কোনটা? এইটা?
হ্যাঁ কি মাছ, কি মাছ? ল্যাঠা।
ও সাইজ, বাহ, সলিড সলিড সাইজ।
অনেক বড় সাইজ গো, অনেক বড় সাইজ তো,
ওরে না,
সাইজটা তো অনেক বড় গো।
আরে বাবারে,
বাবা রে বাবা, তেজ কি।
সলিড সায়ন রে, সায়ন রে, ভালো মাছ আছে রে।
হুম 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 তাই দেখছি তো।
ফার্স্ট বৌনি বন্ধুরা, আর যদি আমি একটা নাও পাই আমার কোনো দুঃখ নাই। ফার্স্ট বৌনি টাইনে নিয়ে এসে, মালটা ছিল মনে হয় সম্ভবত এইখানে, এখান থেকে এইখানে নিয়ে এসে। যাক,
আরটা কই?
এটা হয় না রে, এটা হয় না। এই দেখ, এই দেখো, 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 এই সায়ন, সায়ন, এটা কি যেন লাগছে রে।
কি লাগছে, কি লাগছে?
দেখ দেখ, পেঁচাইছে
কি বলো,
পেঁচাইছে,
সাপ পাপ না তো?
জানি না, পেঁচাইছে। জঙ্গল ছিঁড়তে হচ্ছে, দেখ ঝোলার পেঁচান পেঁচাইছে,
কি কি রয়েছে?
জানি না।
হাতে লাগছে না?
না, আমি অত দূর যাইনি তো।
কি? ই বাপ রে বাপ, যাই না যাই না কি এই দেখো কি লেগে রয়েছে।
কি এটা? ই মারা সাপ তো, আম সাপ রে মারা। সায়ন,
বলো।
সাপ তো। হ্যাঁ, এই যে, আরে এ কি?
হ্যাঁ তো, না না সাপ, সাপ না, সাপ না, সাপ না।
না রে না, সাপ না, আরে কাদা মাছ, চিংড়ি মাছ দিছি না। ও দারুণ জিনিস পাইয়ে গেছি। তাহলে এখানে ভালো মাছ আছে তো রে। হুম, ও 3-4 ঘন্টা দেরি করে তো বিশাল ব্যাপার।
উঠাও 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 দেখি, দেখাও দেখি। মাছটার মুখটা ছাড়াও।
দেখ মাল পেঁচাইছে কিরকম,
ভালো সাইজ, অনেক বড় সাইজ তো পুঁটি মাছ।
ভালো সাইজ মানে দারুণ সাইজ।
উঠাও দেখি।
আর উঠাও। এই দেখো সাইজ কি,
দারুণ সাইজ। মানে অনেকক্ষণ লাগছে তো, অনেকক্ষণ লাগছে, মানে ক্লান্ত হয়ে গেছে। দেখছিস জ্যান্ত আছে।
হুম হুম হুম।
তুই বলছিলি যে রাত ভর থাকুক, সকালে উঠাবো, সব মরে যেতি আর মাছ পাইতাম না। এই দেখ, এইটাও পেঁচাইছে, দেখ এই দেখ কোথায় পেঁচাইছে, বুঝছিস? দেখ লাঠি ঠেঙ্গা কত কিছু রয়েছে এখানে। দেখ ইয়ে মারা সায়ন, এটা ওই জিনিস। ও সায়ন, সাংঘাতিক জিনিস, সাংঘাতিক জিনিস। এটা আরো বড় সাইজ, দেখ কি পেঁচান পেঁচাইছে। বন্ধুরা একদম
ওই যে ল্যাঠা ল্যাঠা, ছোট ল্যাঠা তো।
হ্যাঁ, আরে যাই হোক কাজ হয়েছে।
এই রে রে, খাচ্ছে রে, খাচ্ছে রে, রে। এই মাছ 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 মাছ, কত মাছ দেখো, কত মাছ।
হ্যাঁ তো সব এই যে কি মাছ জানো, এই দেখ, এই সায়ন রে কি সাইজ রে।
এই কি মাছ, কি মাছ, কি মাছের বাচ্চা দেখো, কি মাছের বাচ্চা দিয়েছে। ল্যাঠা মাছ, এটা ল্যাঠা মাছ, ল্যাঠা মাছের কি সাইজ গো।
ও প্রথম যেটা পাইছিলাম সেই রকম সাইজ, সাংঘাতিক সাইজ, সাংঘাতিক। বললে হবে না, বললে হবে না বন্ধু, খরচা আছে। শুধু মালের কোয়ালিটি দেখো। ও
কতগুলো মাছ পেলাম আবার? চারটে নাকি?
যা পাইছি মোটামুটি বাম্পার দিয়েছি।
ভালো সাইজ হয়েছে গো মাছের।
সুতাগুলো জড়াই না যায়, আমি একটু গুটে গুটে রাখি, নাহলে সব পেঁয়াজ খেয়ে গেলে ছাড়ানো মুশকিল হয়ে যাবে। এই রে, আমি তখন ডুবে যাবো।
জল আছে
এই রে সায়ন যা।
লাগছে এটা?
হ্যাঁ গো, ও সাংঘাতিক বড় কই, এ তো মানে 3 কিলো ওজন।
কি মাছ এটা? কই কই,
হ্যাঁ, ওতে 2-3 গ্রাম খাওয়ানো যাবে, যা সাইজ।
বিরাট কই, দেশি কই তো পুরো।
হ্যাঁ দেশি
কালার কি দেশি কই, পুরো হলুদ, পুরো হলুদ হয়ে গেছে।
3 গ্রামে 3 5 1500 লোক, 1500 লোক খাওয়ানো যাবে নাকি একটা কইয়ে।
সেটা দেখো
সায়ন রে, ও না, পাকা মাল, একবারে পাকা, সবচেয়ে বড় মাল।
রে কালার, ওরে কালার, কালার কি কালার!
ও ও সুপার, ও সাইজ কি, সলিড সলিড।
উঠাও দেখি, উঠাও দেখি, দেখা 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 শোনেন, বিরাট কালার, বিরাট কালার।
আহা, বন্ধুরা আমার তো মন ভরে গেছে। যে কটা লাঠা মাছ পাইছে তাতে টপ র্যাঙ্কের এইটা, একবার টপ মানে টপ। দেখুন, থাক চুপচাপ থাকুক, নাহলে লাভ দিলে মুশকিল হয়ে যাবে। এই যে এটা মরে গেছে রে, এটা মনে হয় মরে গেছে। আরে এরকম পেঁচাইলে মরবে না,
মরছে?
মনে হয় মরে গেছে,
না না না, মরে না, মরে। হ্যাঁ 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 হ্যাঁ, মরেই গেছে।
মনে হয় মরে গেছে। এ মরে কাট হয়ে গেছে এটা। আর
এই ল্যাটা মাছটা খাওয়া যাবে?
হ্যাঁ, এখন মরতে 4 ঘন্টা 5 ঘন্টার মাছ মরলে কি হবে, সব খাওয়া যাবে।
তাহলে তো ভালো।
দেখ দেখ,
দেহ খাইতে পারে নাই, খাইতে পারে নাই, এখনো লাইগে রয়েছে।
এই যে ওটা মরছে, মরুক। কোনো 20টা আনছি কিন্তু, দাঁড়াও গুনি।
হ্যাঁ গো, গুনো।
1 1 2 3 4 5 5 6 7 8 9টা উঠছে, এখন 11টা আছে।
5 9টা লাগে নাই,
এইটা খায় নাই গো, এটা খাই তো আমার মনে হয় ওইদিকে দিল, কাছে দিছি।
সামনে হয়ে গেছে না, তাও যা পাইছে অনেক, আজকের মতন অনেক। এই দেখো ছোট ছোট মাছ কত ঘুরে বেড়াচ্ছে দেখো। আবার ল্যাঠা, এই কি ল্যাঠার গাদা নাকি?
হ্যাঁ, ল্যাটারি তো এলাকা এটা,
ল্যাঠা কই?
এটা ল্যাটারি তো ডোবা, এটা ল্যাটারি তো ডোবা রে বাবা, দেখছিস না?
কুচে পেলাম 3-4টে।
এটা জ্যান্ত আছে,
এই জ্যান্ত আছে, জ্যান্ত আছে।
জঙ্গলে জড়াইয়ে মাছগুলো সম্পূর্ণ মরে যাচ্ছে। ল্যাটারি জায়গা এটা, এটারও মোটামুটি দর্শক, এটাও মোটামুটি সাইজ আছে, খারাপ না, ভালো সাইজ। হলুদ মানে সব থেকে পুরানি মাল।
বাপ কি বড় সাইজ গো ল্যাঠাটার, খাইতে আর লাগবে না, পুরো পাকা মাল হয়ে গেছে।
আমি খেয়াল করছি দুইটা টাইনে নিয়ে গেছে না তো ভিতরে।
এই দেখো, এই দেখো, এই দেখো কত মাছ, দেখো, এই দেখো কত মাছ।
হ্যাঁ, এইটাও দেখ, এই যে টান বাজছে, এটাও যেন কোন কম বইছে, এটাও যেন কোন কম বইছে।
হ্যাঁ কই লাগছে?
কই কিছু ঠেই না তো। এ ওই একই মাল,
হ্যাঁ
একই মাল, ওই যে বোঝা যায়, দেখছোস?
একই।
হ্যাঁ না, ওই যে,
কই কি কি মাছ দেখাই তো যাচ্ছে না।
এই যে, এই যে দেখা যায় না?
কই? আরে নোংরা ভিতর। এই বাবা রে বাবা, এতক্ষণ পরে দেখতে পেলাম।
মরে গেছে রে, মানে মরে গেছে।
হ্যাঁ কি বলো?
এরা লাগার পরে মোটামুটি জায়গা জড়ো করে ফেলাইছে একবারে। সবারই তো জানে ভয় আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মরে গেছে দেখো, শুকিয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। সেটা দেখো আগে, দেখো মুখে হা হয়ে গেছে।
হ্যাঁ মরে গেছে গো, মরে গেছে গো।
উঁচু করে দেখি,
বহুত লড়াই করছে লাগার পরে। আছে একটু দিকি দিকি জ্যান্ত,
ও থাকবে না, মরে যাবে।
দিকি দিকি জ্যান্ত আছে। জ্যান্ত হইতেও পারে না হইতেও পারে।
আজকে আবার ঝেড়ে বৃষ্টি হয়েছে সারাদিন, সেটা দেখো লাগছে। এটা খাই নিছে।
খাইয়ে চলে গেছে, এটাই মাল লাগে না। ওই ভাইটা দাওনের বড়শি কটা দিছে সলিড, একদম সলিড। মানে কি বলবো, বড়শি কটা দেখ কি সুন্দর, মানে সাইজ যেরকম একদম দারুণ সাইজ দিছে।
হ্যাঁ
বলছে যে কাকা তুমি নিয়ে যাও, তোমার এই বড়শিতে মিস যাবে না। সত্যি করে মানে ওর কথাটার দাম আছে।
আজকে যা রেজাল্ট পেলাম না,
আরে ওইদিকে দেখি তো, টাইনে নিয়ে যায় না তো দু একটা বোতল? বোতলে একটা মজা, দূরের থেকে দেখা যাবে।
না না নিয়ে যায় নাই। আছে
হ্যাঁ এইটাও তো তাই।
এ বাবা,
ছি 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 ছি,
সব দেই মরা এনে ই লেগে বসেছিল এগুলো।
ময়রে, হ্যাঁ ময়রা হা হয়ে মরছে।
বাপরে, ছি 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 ছি,
দর্শক কিছু করার নাই, আমাদের দুর্ভাগ্য। এটা মোটামুটি 3.5-4 ঘন্টা পরে আসলাম, এখন তুলতে তুলতে আরো আধা ঘন্টা, তাই এইগুলো আর জ্যান্ত পেলাম না। মানে লাগছে, লাগার পরে দলের ভিতরে টাইনে নিয়ে মরে গেছে।
কি অবস্থা।
লাঠা মাছের কিন্তু একটা গুণ আছে জানিস, মানে গুণটা হচ্ছে এরা যদি কোথাও ফেসে যায় আতঙ্কে স্টক করে মরে যায়।
কি? হ্যাঁ স্টক করে বেশি।
স্টক করে বেশি এরা, আতঙ্কে স্টক করে মরে যায়।
এখনো অনেকগুলো বোতল আছে যে।
দেখা যায় তো এখান থেকে 1 2 3 4, চারখানা দেখা যাচ্ছে।
আর চারটে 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 আছে।
ওই তলে, এটাও সেই তলের কেস।
এটা কি লাগছে? এই নোংরার ভিতরে না ভাতালে ঠিক ছিল গো, মাছগুলো মরে গেল সব।
মাছ তো আছে কিন্তু পজিশনে জানি না, জানি না।
এই মাছটা মরে গেছে, যাতা না মরা। কি মাছ এটা? ও কুচ্ছে মাছ, কুচ্ছে মাছ, কুচ্ছে মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
পেঁচাইছে দেখো, কি পেঁচান পেঁচাইছে।
বাপরে বাপ, দেখ অবস্থা, অবস্থাটা একটু দেখ। আরে
আছে না মরছে কে জানি, মরে গেছে মনে হয়। মরে গেছে, মরে গেছে,
এরা লাগার পরে মোটামুটি ওই জায়গাতে লড়াই করছে, বিরাট লড়াই। ফাঁকা হইলে পরে টানিয়ে নিয়ে যেত।
মরে গেছে, দেখো মরছে, মরছে,
মরে গেছে, এও মরে গেছে গো,
বুঝতে পারছো না মরে গেছে।
ময়ূরে শক্ত হয়ে গেছে। এই যে এখানে ধরলে বোঝা যায় ময়ূরে শক্ত হয়ে গেছে, যেরকম পেঁচাইছে সেরকম ভাবে মরে গেছে। হ্যাঁ মারা রে,
অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা খাইয়ে গেছে গো, এটা খাইয়ে গেছে, এটা হয় না। আর দুখানা দেখতে পাচ্ছি। মাছ মাছ কি হ্যাঁ ছোট মাছ যেন কি ভেসে বেড়াচ্ছে।
কি মাছ? ছোট মাছ, ছোট মাছ। উঠাও, উঠাও, তাড়াতাড়ি উঠাও। আরে মাছ আছে কিন্তু, কাদা খাইয়ে গেছে, এটা
এ নাই,
খেয়ে গেছে।
খেয়ে চলে গেছে, খেয়ে চলে গেছে গো।
ওই যে মাছ আছে, আছে, আছে,
হ্যাঁ লাইগে উপরে উঠে রয়েছে, দেখো অবস্থা। শামুক, শামুক পাইলাম, নিয়ে নি। বাহ, এটা তো ভালো সাইজ দেখাই যাচ্ছে। এই যে দর্শক, এইটা পাইছি জ্যান্ত, মানে যে ফার্স্ট টাইমে লেগে গেছে সে কিন্তু মারা গেছে,
ছেড়ে গেল না তো?
কি জানে না,
আছে, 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 আছে।
যে ফার্স্ট টাইমে লাগছে সে জ্যান্ত আছে, মরে গেছে, আর যে লাস্টে লাগছে সেই জ্যান্ত আছে। সত্যি সাইজ একখানা।
সাইজ কিন্তু ওটা। উঠাসো, উঠাসো, উঠাসো।
চলো এখন এই সোজা যেতে হবে, আমার ওইখানে চটি রয়েছে, লাইট রয়েছে। চলে এসো, সোজা সোজা চলে এসো।
চলো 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 চলো।
বন্ধুরা আমরা নিচে থেকে তুলে নিয়ে চলে আসলাম। এখন ঢালি, এটা রাস্তা, রাস্তার উপরেই ঢালি। দাঁড়া, যাস না যাস না যাস না, শুধু এই একটা মারা গেছে। বাহ বাহ, ভালোই পাইছি, Solid solid.
পেয়েছি কিন্তু অনেকগুলো মাছ, সলিড মাছ পেয়েছি।
এই একটা লাঠা। আর আমি সব থেকে, হ্যাঁ সব থেকে আমার বেটার লাগছে এই কইটা।
মরছে কিন্তু অনেকগুলোই মরছে না।
হ্যাঁ ছোট্ট পাড়া সাইজ কি,
দারুণ কই, দারুণ কই। হ্যাঁ এখানে পেলাম।
ও দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তো বন্ধুরা আজকে যা মাছ পেয়েছি, সলিড মাছ পেয়েছি, সলিড, কোনো কথা হবে না। চলুন আবার দেখা হবে পরের ভিডিওতে। রাত কিন্তু ভালোই হয়েছে, আর আমি পুরো অর্ধেকটা ভিজে গেছি। চলুন এখন একটা একটা করে যাই, ততক্ষণে টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আমার ছাড়াতে আধ ঘন্টা লেগে যাবে গো। ও এই মাছটা সলিড সলিড, এও যদি ফার্স্ট সন্ধ্যা সন্ধ্যায় লেগে যেত তাহলে এও মরে যেত। প্রকাশ করে খুলে যায় তা না।